উনিশ দিন পর ফের শেখ শাহজাহানের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে হাজির ইডি এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে শেখ শাহজাহানের বাড়ি ঘিরল ইডি প্রায় একশো জন সিআরপিএফ জওয়ানকে নিয়ে দাপুটে তৃণমূল নেতার বাড়িতে বুধবার সকালে পৌঁছায় ইডি এবং তল্লাশি অভিযান চালায় দুইজন সাক্ষীকে দিয়ে সই করানো হয় ইডির তল্লাশির আগে অন্যদিকে শাহজাহানের বাড়িতে তল্লাশির জন্য সার্চ ওয়ারেন্ট দেখতে চাইল রাজ্য পুলিশ 아아르고내가이소내가 <목 Syn Island> দেখুন রাজ্য সরকার টিএমসি পার্টি শেখ শাহজাহানকে লুকিয়ে রাখার চেষ্টা করছে সে একজন ক্রিমিনাল বড় অপরাধী বহুদিন ধরে সে অপরাধের সঙ্গে যুক্ত খুন খারাপি লুটপাট সব করেছে তো সেই অপরাধের তথ্য এসে গেছে সব এবার এডি চাইছে তাকে পুরোপুরি ধরতে সে জন্য পুরো শক্তি লাগিয়েছে হ্যাঁ সে মমতা ব্যানার্জি যদি অনুব্রত বা পার্থব্রত লোকদের বাদ দিতে থাকেন তো পার্টিটাই তো উঠে যাবে সেখানে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে সমস্ত দুর্নীতিগ্রস্ত সমস্ত চোর ছেঁচড় তারাই এখন টিএমসিতে আছে আর কোনো ভদ্রলোক নাই যারা ছিল পুরনো তারাও সরে গেছে বসে গেছে সেরকম তাদেরকে না রাখলে পার্টি চলবে না ইলেকশান তারাই করায় পয়সা তুলে তারাই দেয় আজকে পশ্চিমবাংলায় যে এত বেশি দুর্নীতি এত বেশি হিংসা এই লোকগুলোই করে আর তাদেরকে তারা পার্টির নেতা বানিয়েছে কে কোথায় যাবে আমি কি করে বলবো চলো ধন্যবাদ